বিয়ে করতে পারে, আমরা কেন করতে পারি না? এটা তো আসলে ঠিকই বলেছিল মা। এবার ভালো করে শোনো, পুরুষ যদি চারটি বিয়ে করে, চারটি বিয়ের যদি এককালীন সময় অথবা দুই একদিনের আগ পাশে চারটে সন্তান হয়, এভাবে করে ভুল করতে করতে, ভুল ধরতে ধরতে অনেক ভুল যখন আল্লাহ ধরে ফেললেন, সরল সহজ মুসলমানেরা তখন চুপ করে থাকলেন না। কয় তুই আল্লাহরা যখন ভুল ধরেছিস তখন এবার দেখ মজা। শেষ পর্যন্ত মায়ের শুরু হলো। রাতের অন্ধকারে যে বোরকার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল, ওই বোরকা পরে বাংলাদেশ সীমানা পেরিয়ে ভারতে পালায়ে যেতে হলো। ফতোয়া দিয়েছিল বোরকার বিরুদ্ধে, পালাইল বোরকা পরে। যদি বোরকা না থাকতো তাহলে পালাই তো কি করি, তাই না ভাই? এবার আসুন, নারীরা শুনতেছেন, নারীরা হয়তো মনে মনে ভাবতেছেন কথা তো ঠিকই তাসলিমা নাসরিন বলেছি, পুরুষেরা চারটে বিয়ে করতে পারে, আমরা কেন করতে পারি না? এটা তো আসলে ঠিকই বলেছিল মা। এবার ভালো করে শোনো, পুরুষ যদি চারটি বিয়ে করে, চারটি বিয়ের যদি এককালীন সময় অথবা দুই একদিনের আগ পাশে চারটে সন্তান হয়, একই বাবার পরিচয় হয়। বাবার পরিচয় তোমার সন্তানের বাবা আবুল কাসেম, তোমার সন্তানের বাবাকে আবুল কাসেম, তোমার সন্তানের বাবাকে আবুল কাসেম। কিন্তু যদি চার পুরুষ আর এক মহিলা যদি মা হয়, কারে বাবার পরিচয় দিবা? এক নম্বর। দুই নম্বর, স্বামী একজন থাকে চট্টগ্রাম, আর একজন থাকে রংপুর, আর একজন থাকে সিলেটে, আর একজন থাকে রাজশাহী। ঈদের ছুটি একই দিনে চারজন বাড়ি আসছে। হ্যাঁ, একই দিনে চারজন বাড়ি আসছে। শেষ পর্যন্ত তোমার পালাইয়ে ছাড়া পথ থাকবে না। আল্লাহ যা করে, আল্লাহর কাজের ভিতরে কোনো ভুল ভ্রান্তি থাকে না। ইদানিং কিছুদিন আগে একজন মা হয়েছে পরিমণি। পরিমণি মা হয়েছে, পরিমণির সন্তানের বাবার পরিচয় উনি দিতে পারেন নাই, কে যে বাবা হবে। উনি শুনেছি চারজন পাঁচজনের সঙ্গে ব্যবহার করে উনি মা হয়েছেন, চার পাঁচজনের বাবার পরিচয় দিতে পারলেন না। তারপরে আর একজন মা হয়েছে পুপুলি। পুপুলি পুপুলি বিয়ের আগে মা হলো, সাংবাদিকরা জিজ্ঞেস করলো, তুমি বিয়ের আগে মা হলে বাবার পরিচয়? তাই বাবার পরিচয় সাকিব খান। সাকিব খানের কাছে জিজ্ঞেস করলো, তুমি নাকি বাবা? আমি ওসব তালে নাই রে বাবা। তাহলে বোঝা গেল তাসলিমা নাসরিন যে আন্দোলন করতে নেমেছ, আন্দোলনটা ভুল। এই জন্য পালাইছে কোথায়? ওখানে যেও চুপ করে বসে নেই, ওখানে যেও কলকাঠি নাড়ে। আমরা চিন্তা করি এদেশে পার হইতে ওদেশে যাওয়া যাবে না। এখন কি করি? এবার রাতের অন্ধকারে কার কাছে নালিশ করলাম? আল্লাহর কাছে নালিশ করলাম, আল্লাহ এই পাগলিরে তুমি ধরো। আল্লাহ দোয়া এখান থেকে সোজা পার করে ভারতে নিয়ে গেল। এবার পায়ে চলতে চলতে হুজুর লেগে পড়েছে তাসলিমা। পড়ার পরে একটা শিরা কেটে গেছে, ওই শিরাটা অপারেশন করে জোড়া লাগাতে দিয়ে আরো চারটে শিরা কেটে ফেলাইছে। এখন পাওয়ার চলে না, এখন মেয়ে আর হাঁটেও না। এখন বলতেছে আল্লাহর গজব নাজিল হয়েছে।
তাহলে বোঝো, কোরআনে হাত দেওয়ার কারণে, রাসূলের বিরুদ্ধে কথা বলার কারণে গজব এভাবে আসে। আজকে তোমরা যদি আলেম ওলামা কোরআন হাদিস ইসলামের পরে আঘাত করো, আল্লাহর গজব এভাবেই নাজিল হবে।
ধর ধর ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে যে কিতাব আমাদের কাছে আছে কিতাব নির্ভেজাল সত্য। কথা বলেন ঠিক না ঠিক? হুয়াল হক
মুসাদ্দিকাল লিমা,
শুধু এটাই সত্য নয়, অতীতের তাওরাত, জবুর, ইনজিল এগুলো হলো সত্য। মুসাদ্দিকাল লিমা এগুলো হলো সত্য। বাইনা ইয়াদাইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর। বান্দারে, যারা রাস্তায় আছো শোনো, বাড়িতে আছো শোনো, দোকানে বসে আছো শোনো, তোমরা যে বাড়িতে বসে থাকবো আমার আল্লাহ জানতো। তাই আল্লাহ বলে দিচ্ছে,
আজকের কোরআনের আলোচনা চলছে, যারা বাইরে বসে তোমাকে নিয়ে কোরআন নিয়ে সমালোচনা সমালোচনা করছে, তোমাকে অপমান করবে বলে ষড়যন্ত্র করছে, আমি ওদের সবাইকে দেখে রাখতেছি।
বান্দা তুমি কানে কানে কি বলো সে সংবাদ কার কাছে আছে? কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। আলেমদের মারার জন্য চেষ্টা করো, হুজুরদের অপমান করার জন্য, অপদস্থ করার জন্য চেষ্টা করো, করতে পারো, কারণ পাওয়ার আছে,
পাওয়ার আছে, ক্ষমতা আছে। তুমি তোমার এলাকার লোক নিয়ে অহংকার করতে পারো, কিন্তু একটা জিনিস মনে রেখো, তোমার উপরে আর একজন আছে, তিনি হচ্ছেন আমার আল্লাহ।
সেই আল্লাহ কি নাটোরে আছে? এখানে আছে। সাবধান হয়ে যাও,
সাবধান হয়ে যাও,
কপাল পড়াইও না। কপাল যদি একবার
চলে যায় পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
মাঝে মাঝে বলে আমরা করোনার মোকাবেলা করতে পারি, ওরে বাপরে বাপ, মোহাম্মদ আলী কে করোনার মোকাবেলা করবে? তারপর আবার কি বলে, ঝড় যতই বেগে আসুক আমরা ঝড়ের মোকাবেলা করব। ওরে বাপরে বাপ, তিনবার পায়খানা দুইবার বমি হলি নেতা ক্যালমেন্টুসেই পড়ে থাকে। ওনারাই মোকাবেলা করবে করোনা, ওনারাই মোকাবেলা করবে ঝড়ের। কথা বলে ঠিক না ঠিক? এদের কথা শুনে পাগলও ঠিক করে হেসে ওঠে।
সুতরাং অহংকার করো না, দাম্বারি করো না। ফেরাউনের মতন অহংকারীকে ধরে থেকে, নমরুদের মতন পাপীকে ধরে থেকে,
আবু জেহেলের মতন গাদ্দারকে ধরেছে কে? তুমি আর আমি যদি অহংকার করি, তোমার আর আমার ধরতে আল্লাহর সময় লাগবে না। সুতরাং বান্দার সকল খবর কে আর কে দেখে? আল্লাহ গোপনটাও দেখে, প্রকাশ্যটাও দেখে, সামনে দেখে, পিছনে দেখে, ডাইনে দেখে, বামে দেখে, উপরে দেখে, নিচে দেখে, দেখে।
সুম্মা আওরাসনাল কিতাব
আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। অতঃপর তোমরা আমার কোরআন শোনার জন্য যারা এখানে এসেছো, রাস্তায় দাঁড়িয়ে আছো, যারা কোরআন শুনতেছো, ভালো করে বোঝো বান্দা, তোমরা সবাই কালেমাওয়ালা। এই কালেমাওয়ালাদের ভিতরে তিনটে গ্রুপ আছে। এই কালেমাওয়ালাদের ভিতরে কয়টা গ্রুপ আছে? জোরে বলেন কয়টা গ্রুপ আছে?
এখানে আমরা যারা আছি সবাই মুসলমান।
কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ বলতেছে এই মুসলমানদের ভিতরে তিনটে গ্রুপ আছে। ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। মুসলমানদের ভিতরে গ্রুপ আছে কয়টা? একটা হলো মুসলমান, কিন্তু তারা জাতিতে জালেম মুসলমান। মুসলমান কিন্তু কি মুসলমান? জালেম মুসলমান।
ফামিনহুম জালিমুন লিনাফসিহি, নিজের নফসের উপর জুলুম করে, নিজের খাইশিয়াত পূরণ করার জন্য, নিজের ক্ষমতা টিকায় রাখার জন্য, অনেকদিন পাওয়ারে থাকার জন্য নিজে এখন জালেমের খাতায় নাম লেখায় আছে। এরকম জালেম আমার দেশে আছে না না?
তাহলে কয় গ্রুপ মুসলমান? একটা হলো জালেম মুসলমান। দুই নম্বর হচ্ছে অমিনহুম মুক্তাসিদ, এরা মুসলমান কিন্তু মুনাফিক মুসলমান। এরা মুনাফিক মুসলমান কিন্তু কি মুসলমান?
ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ, আরেকটা
মুসলমানের দল আছে, এরা জালেমও না মুনাফিকও না, এরা খাঁটি ভেজাল আল্লাহওয়ালা মুসলমান। মুসলমানের ভিতরে কয়টা গ্রুপ আছে? একটা জালেম, একটা মুনাফিক, আর একটা খাঁটি মুসলমান। এই তিনটে গ্রুপ এর ভিতরে আছে? জোরে বলেন আছে?
এখানেই আছে, আমার সামনেই আছে।
এবার আসুন, মুসলমানরা কি জালেম হতে পারে? অবশ্যই পারে। যদি বলেন কিভাবে পারে, প্রমাণ নেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালা প্রান্তরে শাহাদাত বরণ করেছিলেন, কথা কি আপনারা জানেন? জানেন। বলুন তো, হোসাইনকে যারা মেরেছিল ওরা কাফের না মুনাফিক? মুসলমান। ওরা কাফের নয়, মুনাফিকও নয়, ওরা ছিল জাতিতে মুসলমান। কারণ ওদের মাথায় কি ছিল? টুপি ছিল, ওরা হজ করেছিল, ওদের গায়ে পাঞ্জাবি ছিল, ওদের গায়ে জুব্বা ছিল, ওদের মাথায় পাগড়ি ছিল।
ওরা টুপি পরে, পাঞ্জাবি পরে, কি বলে মাথায় পাগড়ি পরে হোসাইনকে মারার জন্য ফুরাতে অবস্থান করেছিল।
কথা বলেন ঠিক না ঠিক? তাহলে ওদের সবকিছু ছিল, শুধু হোসাইনকে মারার জন্য যারা ফুরাতের কিনারে অবস্থান করেছিল এরা জাতিতে মুসলমান, কিন্তু জালেম মুসলমান।
আজকে আমার দেশে টুপিওয়ালার অভাব নাই, পাগড়িওয়ালাও আছে, নামাজিও আছে। এরা আলেমদের দেখলে সহ্য করতে পারে না, এরা জাতিতে জালেম মুসলমান।
এবার বলুন তো, হোসাইনের সঙ্গে আর এজিদের সঙ্গে দ্বন্দ্বটা ছিল কি নিয়ে? নিশ্চয়ই মেয়ে লোক নিয়ে, মেয়ে লোক নিয়ে দ্বন্দ্ব ছিল, জমি জায়গা দখলের মামলা ছিল, ব্যাংকের টাকা লুট করেছিল তার জন্য দ্বন্দ্ব।
দ্বন্দ্ব ছিল। হোসাইন বলেছিল, এজিদ
তুমি পাওয়ারে থাকো দুঃখ নাই, কিন্তু দেশে কোরআনের আইন চালু করো। এজিদ বলল, হোসাইনের এই বক্তব্য মেনে নেওয়া যায় না।
এজিদ বলল হোসাইনের বক্তব্য মেনে নেওয়া যায় না,
হোসাইনকে যেভাবে পথের কাটা সরাই দিতে হবে, মেরে দিতে হবে। আজকেও জালেমেরা গোটা পৃথিবী শাসন করতেছে। জালেমদের সামনে যখনই কোরআনের আইনের কথা বলা হয়, জালেমেরা সলে বলে কলে কৌশলে এজিদের উত্তরসূরিদের নাই ফাঁসি দেয়, নাই দেশের থেকে বের করে দেয়।
হয় মারে, তাই এজিদের গালাগালি দেন কেন? এজিদ এখন পাড়ায় পাড়ায়, এদিন এখন ঘরে ঘরে, এদিন এখন গ্রামে গ্রামে।
কি কায়দায় আমরা কি মুসলমান না? আমরা কি কোরআন হাদিস পড়তে জানি না? ভাই বলেন তো, ওই কুলহু আল্লাহু আহাদ আল্লাহ সামাদ। মঞ্চে দাঁড়িয়ে কয় বিসমিল্লাহির রহমানির রহিম, সালাম আলাইকুম। মুসলমানের বাচ্চা বিসমিল্লাহ সহি করে পড়তে পারে না,
মুসলমানের বাচ্চা সালাম শুদ্ধ করে দিতে পারে না, মুসলমানের বাচ্চা সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। তুমি কোন জাতের মুসলমান?
আবার মাঝে মাঝে কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস।
আলেমদের কথা শুনলে কাজ হবে, অথচ তাদের গান শুনে হাত তালি দেয়।
কয়েকদিন আগে বগুড়ায় ভোট হয়ে গেল, হিরো আলম পাশ করেছিল, কিন্তু
যে কি দিল?
আমি চিন্তা করি হিরো হিরো আলমের যাওয়ার দরকার ছিল। যদি বলেন হুজুর হিরো আলমকে আপনার টাকা দিচ্ছে না,
যে সংসদে পথের রাস্তার দেহ ব্যবসা করা নারীরা যে মাতবাড়ি করতে পারে, সেই সংসদে হিরো আলমের মতন লোকের যাওয়ার দরকার।
এদেশের আলেমেরা জেল খাটে, আর পতিতা দেহ ব্যবসায়ী করা নারীরা জাতীয় সংসদে মাতবাড়ি করে বেড়ায়। সেদেশে হিরো আলমের মতন লোকই যাওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহ ইউনিয়ন পরিষদ নির্বাচনে একটা হিজড়া পাশ করেছি। আমি চিন্তা করলাম আলেম ওলামারা পাশ করতে পারে, হিজড়া পাশ করে কেন? জনগণ করলে ভোট যে কায়দায় হচ্ছে তাই হিজড়াই পাশ করা উচিত। কিছু কিছু লোকের হয়তো একটু মুখ কালো হচ্ছে। আমাকে জেনে বুঝেই আপনারা দাওয়াত করেছেন। আমার রেকর্ড সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত বাজে।
এমন কোন মোবাইল নাই যে মোবাইলে jihadi waz চলে না। শুনে বুঝে দাওয়াত করে এখন মুখ কালো করলে হবে না তো ভাই।
গরু কিনে নিয়ে আসছেন বাজার থেকে, বাজারে গেছেন গরু কিনতে, যে গরুটা নড়াচড়া কম করে ও গরুর দাম চল্লিশ হাজার টাকা, আর যেটা একটু লাফালাফি করে ওর দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। হাজি সাহেব বলতে নড়াচড়া যেটা করে এইদেরকে অন্তত একটু চন্ডভণ্ড হোক।
এখন সকালবেলা বাড়ি এসে কাঁঠাল গাছের গায়ে বেঁধে আপনি তসবি নিয়ে বলতেছেন, শোন কালকে তুই দেখলাম তুই গুতুচ্ছিস, দেখলাম তুই শিং মারতেছিস, তা আমি বলে কিনে নিয়েছি, আমার যেন শিং মারিস। আচ্ছা, গরু কি ওই কথা শুনবে? গরু তখন ওই হাজি সাহেবের দেখে আসেন, আপনার দিয়ে শুরু করবো। বাজারে এত বক্তা আছে,
এত আলেম ওলামা আছে, এত হুজুর আছে,
তাদের থেকে বাছাই করে আমার নিয়ে এসেছেন শিং মারা গরু। এখন আমি শিং মারলে উসফুস করলে হবে নাকি দুলা ভাই? সহ্য করতে পারবো না, তো কিনে নিয়ে আসা দরকার কি?
কিনেই যখন নিয়ে আসছো, বাড়ি যখন এসেছি, কে কোন দিকে গেল আর কে আমার বিরুদ্ধে কথা বললো, কে আমার বিরুদ্ধে খেপলো, ওটা আমার জানার বিষয় নয়। আমার জানার বিষয় হক কথা বলতে পারলাম কিনা।
সিংহ হওয়ার মতন
এক ঘন্টা বেঁচে থাকার প্রয়োজন আছে, পাতি শিয়ালের মতন এক লক্ষ বছর
বেঁচে থাকার কোনো লাভ নাই। আল্লাহ কবুল করুক। আগের চেয়ে লোক একটু ঠান্ডা হয়েছে, কিছু লোক এইছে, এই লোকগুলো দাঁড়াই আছে, আর ওই পিছনে আটটা দশটা লোক দাঁড়াই আছে। না আবার বসতে বললে তো চলে যেতে পারে, দরকার নেই হয় দাঁড়ায় দাঁড়ায় শোনেন, কারণ চলে গেলে লস, চলে গেলে লস, চলে যাইয়েন না, দয়া করে দাঁড়াই দাঁড়াই শোনেন। তাহলে আমার আলোচনা কি চলবে?
চলবে, চলবে। কতক্ষণ? সারা রাত।
বাস, হ্যাঁ, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। কোন ভাগ্যে চলে যাবো আপনিও ঠিক পাবেন না। আচ্ছা হয়েছে, আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন। আরো জোরে।
আমার ভাইরা,
হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে ইয়াজিদের দ্বন্দ্ব জমি নিয়ে হই নাই, টাকা নিয়ে হই নাই, কি বলে ক্ষমতা নিয়ে হই নাই। ইয়াজিদের সঙ্গে হোসাইনের দ্বন্দ্ব ছিল। হোসাইন বলেছিল ইয়াজিদ কোরআন দিয়ে দেশ চালাও, ইয়াজিদ বলেছিল কোরআন থাকবে মসজিদে আর দেশ চলবে আমার হুকুমে। আজও একই নিয়ম চলতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে সেদিন ইয়াজিদ ছিল পুরুষ, এখন কোন জায়গায় ইয়াজিদ পুরুষ, কোন জায়গায় এজিদ মেয়ে, আবার কোন জায়গায় এজিদ হিজড়া। কথা বলেন ঠিক না ঠিক? এখন এজিদের বিভিন্ন রকমের এজিদ আমার সমাজে মাথা উঁচু করেছে, আবার কিছু হুজুরও এজিদ মার্কা হয়েছে।
যদি তাই না হবে, দেশ যখন কোরআনের দিকে এগিয়ে যাচ্ছে, আগামী দিন যখন দিনগুলো যখন কোরআনের জন্য
তৈরি হচ্ছে, সেখানে কিছু হুজুররা শয়তানি বদমাইশি করে জালেমদের সাপোর্ট নিচ্ছে। আছে এরকম টুপিওয়ালা? দেখবেন এখান থেকে দশ বছর আগে টেবিল ফাটাই ফেলত, এখন কিচ্ছু বলে না। তো মুয়াজ্জিন সাহেব জিজ্ঞেস করেন, হুজুর আগে তো খুব কথা বলতেন, এখন কিছুই বলেন না। মুয়াজ্জিন সাহেব লাইন খারাপ। এই জন্য যেদিক থেকে ধরে, যেদিক থেকে পড়ে পানি সেদিকে এরকম আছে,
জোরে বলেন আছে।
এজিদ এজিদ রকমারি আকারের এজিদ ধারণ করেছে।
এবার আসুন, হোসাইন বললেন যে আল্লাহ কোরআন দিলেন,
সেই আল্লাহর কোরআন মসজিদেও চলবে, মাদ্রাসায় চলবে, এজিদ তোমার রাষ্ট্রেও কোরআন চলবে। এজিদ চিন্তা করলে এইভাবে যদি আন্দোলন শুরু করে দেয় তাহলে হয়তো হয় তোমার একদিন প্রাসাদ ভেঙে খান খান হয়ে যাবে, হোসাইনের উত্তরসূরিরা হয়তো আমার মসনদ দখল করে নেবে। এবার হোসাইনকে মারার ষড়যন্ত্র করলো, গোয়েন্দা বিভাগের লোক চারিদিক থেকে পাঠিয়ে দিল, যেখানেই হোসাইনকে বাবা সেখানেই মেরে দেওয়া। হোসাইন যদি বেঁচে থাকে আমার পথের কাটা হবে, আর আমার পথের কাটা না সরাই দিতে পারলে অনন্ত দিন আমি থাকতে পারবো না। এবার বলুন তো, ইয়াজিদ যে ষড়যন্ত্র করেছিল ওই ষড়যন্ত্রকারী এখনো পৃথিবীতে বাংলাদেশে আছে কিনা আমি বলবো না, কারণ এর দেশ আমার দেশ,
আমার দেশের বিরুদ্ধে যদি আমি কিছু বলি আমার নামে দেশদ্রোহী মামলা হবে।
এজন্য আমার দেশের বিরুদ্ধে কিছু বলার দরকার নাই। তবে দেশের পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, কথা বলেন ঠিক না বেঠিক?
হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বাগে আনতে পারেই না, কোন দোষ খুঁজে পায় না।
হোসাইন চিন্তা করলেন মদিনায় থাকা এখন আমার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের এলাকা ছেড়ে কুফার উদ্দেশ্যে রওনা হলেন। সঙ্গে আছে উনআশি জন মানুষ। কয়জন? সাত দশ নয়, উনআশি জন মানুষ।
চল্লিশ জন পুরুষ আর উনচল্লিশ জন নারী, এই উনসত্তর জনের উনআশি জনের উনআশি জনের একটা কাফেলা নিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনার থেকে বাহির হলেন, তখন ওই গোয়েন্দা বিভাগের লোকের মাধ্যমে জানলো হোসাইন কিন্তু কুফায় যাচ্ছে, আর কুফায় যেয়ে সব লোকের কাছে দাওয়াতি কাজ করে, তাবলীগ করে হয়তো এদেরকে দ্বীনের পক্ষে আনবে, আর এরাই একদিন হয়তো তোমার বিরুদ্ধে ময়দানে নামবে। তাড়াতাড়ি হোসাইনের পথটা বন্ধ করে দাও।
এজিদ ওবাইদুল্লাহর নেতৃত্বে হাজার হাজার কর্মীদেরকে পাঠাই দিল।
জীবিত হোক আর মৃত্যু হোক, হোসাইনকে আমার কাছে ধরে নিয়ে আসবা। মেরে দিতে পারলে পুরস্কার, জীবিত নিয়ে আসতে পারলে পুরস্কার। ফুরাতের কিনারায় চলে আসলো। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে বহুত লোকজন। হোসাইন আসতে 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 যখন ফুরাতের কিনারায় চলে আসলো, ফুরাতের কিনারায় এসে দেখে ওপাশে বিশাল বাহিনী অপেক্ষা করতেছে, সামনে বিরাট নদী, পিছনে লোকজন, ফিরে যাওয়ার মতন কোনো সময় নেই। হোসাইন এবার কাফেলার সবাইকে ডেকে বলল, এখানে আমাদের তাঁবু করতে হবে, আমার বিশ্বাস এখানে ওদের বিরুদ্ধে আমাদের লড়াই করা লাগবে।
তাবুর লোকজন যখন একটু ভীতু ভীতু ভাব, হোসাইন জালালি বক্তব্য দিয়ে বললেন,
তোমরা কি আমাকে একা ময়দানে রেখে এই এজিদ বাহিনীর কাছে রেখে কি তোমরা পালিয়ে যাবে? উনআশি জন নারী পুরুষ একসঙ্গে সমস্বরে বলে উঠল, উনআশি জন লোক সবাই মৃত্যুবরণ করব, তবুও তোমাকে জালেমের হাতে তুলে দেব না।